আমি আজকে রান্না করব বাড়ির ফার্মের মোরগ দিয়ে চিকেন বিরিয়ানি। এখানে আমি নিয়ে নিলাম একটু দই। দই মিষ্টি ছিল সেই জন্য আমি লেবু দিয়ে দইটাকে খুব সুন্দর করে ফেটে নিলাম। তারপর আমি মোরগ দুইটা কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে একটা গামলার ভিতরে দিয়ে দিলাম। তারপরে যে দইটা আমি লেবু দিয়ে ফেটে রেখেছিলাম সেই ফেটানো দইটুকু দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম লবণ আর কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ এগুলো বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম অর্ধেকটুকু। আর দিয়ে দিলাম বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা আর হচ্ছে টমেটো সস। এখন আমি এগুলো খুব সুন্দর করে মেরিনেট করে ঘন্টা খানিকের মতন রেখে দেব। এটা একটু মেরিনেট করে রাখলে কিন্তু চিকেনটা খেতে অনেক ভালো লাগবে। এদিকে আমি চুলায় একটি কড়াই দিয়ে দিয়ে দিলাম কড়াইতে তেল। তেল দিয়ে এলাচ দারচিনি তেলে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভেজে তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটার সাথে পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নেব। আর যে অর্ধেকটুকু কাজু কিশমিশ পেস্তা বাদাম ছিল সেইটুকু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম লবণ। এখন আমি খুব সুন্দর করে একটু ভেজে তারপরে দিয়ে দিলাম মশলা কষানোর জন্য অল্প একটু পানি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম এক প্যাকেট বিরিয়ানি মশলা। মশলাটা দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু যত ভালো কষানো হবে চিকেনটা খেতেও তত কিন্তু সুস্বাদু হবে। এরপরে যে মেরিনেট করা চিকেনটা রেখেছিলাম, মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি সেই চিকেনটুকু সবটুকু দিয়ে দিলাম। এখন আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। আর গামলা ধুয়ে সামান্য পরিমাণের একটু পানি দিয়ে দিলাম যাতে এই পানিতে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। মাংসগুলো হচ্ছে কচি মোরগ, কচি মোরগের মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। দেখুন পানি বলক উঠে যায়, প্রায় শুকানো শুকানো ভাব হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম আর একটু টমেটো সস আর হচ্ছে কিশমিশ। এগুলো দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম আস্ত কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি আর একটু রান্না করব। দেখুন প্রায়ই আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। দেখুন কমপ্লিট। এখন আমি কিন্তু এটাকে নামিয়ে নিব। এরপরে আমি অন্য একটা পাতিল নিয়ে নিয়েছি পোলাও রান্না করার জন্য। এখানে আমি পাতিলে তেল দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু ঘি। তারপরে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ এগুলো সব সুন্দর করে ভেজে তারপরে দিয়ে দিলাম আদা বাটা। এখানে কিন্তু শুধু আমি আদা বাটা দিয়েছি। আদা বাটা একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আর একটু ভেজে তারপরে দিয়ে দিলাম লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে পাউডার দুধ ব্যবহার করতে পারেন, কিন্তু আমার লিকুইড দুধ ছিল, গাভীর দুধ, সেইটুকুই দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। যেহেতু আমার 1 কেজি চাউল, 1 কেজি চাউলে আমি এখানে 1.5 কেজি পানি দিয়ে দিলাম।
তারপরে আমি পোলার যে চিনি গুঁড়া চাউলটা ছিল সেটা আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে ঝরিয়ে ঝর্ণা দিয়ে রেখেছিলাম। এরপরে পানিটা অনেকক্ষণ ফুটে ওঠার পরে আমি যে চাউলটা ঝর্ণা দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢেকে রেখে দেব। তো বন্ধুরা, আজকের এই চিকেন বিরিয়ানির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখুন মাংসের কালারটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি উপর দিয়ে একটু পেঁয়াজ ভাজা ছিটিয়ে দিয়েছি, দেখতে কালারটা অনেক সুন্দর হয়েছে। এদিকে আমার পোলাওটাও বলক উঠে গেছে। এরপরে আমি বলক উঠে যাওয়ার পরে দিয়ে দিলাম কাঁচামরিচ আর হচ্ছে কিশমিশ। পোলাও বিরিয়ানি এগুলোর ভিতরে কিন্তু কিশমিশ খেতে আমার অনেক ভালো লাগে। আপনাদেরও কি ভালো লাগে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন পোলাও বিরিয়ানিতে কিশমিশ কার কার পছন্দ। দেখুন পোলাওটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন যে আমি মাংসগুলো কষিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেব। আমার পাতিলটা মনে হচ্ছে ছোট হয়ে গেছে, তারপরও সমস্যা নেই, প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটু দমে রেখে দেব। দেখুন চাউলটা প্রায় আমার ফুটে গিয়েছে। আমি চারপাশ থেকে আর একটু উঠিয়ে নেড়ে চেড়ে দেব। তো বন্ধুরা, আজকে এই চিকেন বিরিয়ানির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং কথা বলেছি অনেক, কথায় যদি আমার কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরপর আমি ঢাকনাটা উঠিয়ে পোলার উপর দিয়ে আরেকটু ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম যে পেঁয়াজের বেরেস্তা আমি ভেজে রেখেছিলাম সেগুলো উপর দিয়ে ছিটিয়ে রেখে আমি আরেকটু দমে রেখে দেব। দেখুন আমার আজকের চিকেন বিরিয়ানি রেসিপি। এখন আমাদের খাবার পালা। এই বিরিয়ানিটা আমি অনেক আগে রান্না করেছিলাম, সময়ের কারণে এডিট করতে পারিনি, সেই জন্য আজকে এডিট করে ছাড়লাম। কিন্তু মাশাল্লাহ বাড়ির ফার্মের মোরগ দিয়ে চিকেন বিরিয়ানিটা খেতে অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করে পেজের সঙ্গেই থাকবেন। আবারও বলছি, কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।